চলুন আজ আপনাদের দেখিয়ে দেব গ্যাংটকে আমরা কোন হোটেলে ছিলাম, যেখানে আমরা পেয়েছিলাম বারোশো টাকায় স্ট্যান্ডার্ড রুম ও সাথে সুস্বাদু বাঙালি খাবার। সাথে দিয়ে দেব গ্যাংটক এমজি মার্গের কাছাকাছি টোটাল আটটি হোটেলের তথ্য, দেখিয়ে দেব রুম ও দিয়ে দেব কন্ট্যাক্ট ডিটেলস, যাতে আপনারা খুব সহজেই ঘরে বসে হোটেল বুক করে নিতে পারেন। বাংলায় এই ধরনের তথ্যপূর্ণ ট্রাভেল গাইড ভিডিও দেখতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করছি। খাবারটা বেশ জমিয়েই হচ্ছে আমাদের আজকে লাঞ্চটা।
পৌঁছে গেছি গ্যাংটকে আমাদের হোটেলে। হোটেলটির নাম আকশমাস হোম। এটি একটি বাঙালি হোটেল। এই হোটেল থেকে এমজি মার্গের দূরত্ব হেঁটে সাত আট মিনিট, আর এটি গ্যাংটক এসএনটি বাস স্ট্যান্ডের একদম পাশেই। চলুন দেখিয়ে দেব এই হোটেলের রুমের কন্ডিশন, রুমের ভাড়া কত ও কী কী বাঙালি খাবার পাওয়া যায়।
এই হোটেলে যদি আপনারা একটা বড় রুমে তিন থেকে চারজন থাকেন তাহলে আটশো টাকা পার হেড হিসেবেও থাকতে পারেন খাওয়া দাওয়া সমেত। আপনারা যখন গ্যাংটকে আসবেন, গ্যাংটকে আসার আগে অবশ্যই সিকিমের যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেটি হলো Sikkim tourism dot gov dot in, এই ওয়েবসাইটটি ওপেন করবেন। ওয়েবসাইটের নোটিশ সেকশানের নোটিশগুলো অবশ্যই ফলো করে নেবেন যে সেই মুহূর্তে সিকিমে ঢুকতে কী কী ডকুমেন্টস লাগছে, তাহলে আপনারা একদম জেনুইন এবং লেটেস্ট ইনফরমেশান পেয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই এই হোটেলের রুমের কন্ডিশন। রুমগুলো স্ট্যান্ডার্ড, বেশ স্পেসিয়াস। রুমে টিভি আছে, এছাড়াও রয়েছে ইলেকট্রিক কেটেল, যেখানে আপনারা জল গরম করতে পারবেন বা চা কফি বানাতে পারবেন। গ্যাংটকের গ্রসারি শপগুলো, আমরা একদিন সেই দুধ কিনে নিজেরাই কফি বানিয়ে খেয়েছিলাম। হোটেলের বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রয়েছে গিজারের ফেসিলিটি। আর এই হোটেলের একটি দুটি রুমে রয়েছে মাউন্টেন ভিউ ব্যালকনি। চলুন আপনাদের দেখিয়ে দিই সেই রুমগুলো। আপনারা যাতে ঘরে বসে সমস্ত তথ্য পেয়ে যান, আপনাদের ভ্রমণ যাতে আরও সুন্দর, সহজ ও সুরক্ষিত হয়, সেই উদ্দেশ্যেই আমাদের এই ভিডিওগুলো বানানো। এই ভিডিওতে আপনাদের একটি অন্তত লাইক এবং কমেন্ট আমাদের এই ধরনের আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেবে। এটি এই হোটেলের অন্য একটি রুম। হোটেলের রুমের ভাড়া শুরু হয় অফ সিজনে হাজার টাকা থেকে আর পিক সিজনে পনেরোশো থেকে দু হাজার টাকা। আবার আপনারা শুধু রুমের পরিবর্তে খাওয়া দাওয়া সমেতও রুমের প্যাকেজ করতে পারেন। এটি হলো এই হোটেলের আরও একটি রুম, যে রুমে রয়েছে মাউন্টেন ভিউ ব্যালকনি। কিন্তু এখন যেহেতু রাত হয়ে গেছে তাই আপনাদের সেই মাউন্টেন ভিউটা দেখাতে পারলাম না। এই হোটেলে থাকার একটা বড় সুবিধা হলো এখানে বেশ সুন্দর সুন্দর সুস্বাদু বাঙালি খাবার পাওয়া যায়, যেমন সকালে ব্রেকফাস্টে ফুলকো লুচি, এছাড়া লাঞ্চে আলু পোস্ত, এই ধরনের সুন্দর সুন্দর বাঙালি খাবার। এরপর আপনাদের দেখিয়ে দেবো সেই লাঞ্চ মেনুগুলো ডিটেলসে। প্রতিটা রুমের বাথরুমই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে দুপুরে লাঞ্চ মেনুতে পাওয়া যায় সুন্দর বাঙালি থালি, যেখানে থাকে ভাত, আলু ভাজা, তরকারি, ডাল, এছাড়া মাছ অথবা ডিম অথবা মাংসের ঝোল। কখনো কখনো থাকে বেগুন ভাজা, আলু পোস্ত ইত্যাদি। এই হোটেলে ফুড প্যাকেজ সিস্টেমও আছে। সেক্ষেত্রে আপনাদের পড়বে থাকা এবং চারবেলা খাওয়া মিলিয়ে পার ডে পার হেড প্রায় আটশো থেকে নশো টাকা। আপনারা সেই খাওয়া এবং থাকার প্যাকেজও করতে পারেন অথবা শুধুমাত্র থাকার জন্য রুম ভাড়া করতে পারেন। ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল। তবে আপনারা বললে ওরা লুচির বদলে রুটিও দেয়।
আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করছি। এখানে লাঞ্চে দিয়েছে ডাল, আলু পোস্ত, আর বেগুন ভাজাও রয়েছে, আর মাছের ঝোল। আর আমরা সাথে একটা ঘিয়ের পাউচ নিয়ে এসেছিলাম, তো খাবারটা বেশ জমিয়েই হচ্ছে আমাদের আজকে লাঞ্চটা।
চলে এসেছি হোটেলের বাইরে রাস্তার ধারে। এটি সেই ব্যালকনি রুমটি যেখান থেকে মাউন্টেন ভিউ পাওয়া যায়। এই হোটেলের পাশে আরেকটি হোটেল আছে যেটির নাম হোটেল মাউন্ট ভিউ। চলুন আপনাদের সুবিধার্থে সেই হোটেলে ঢুকে এই হোটেলের রুমগুলো দেখিয়ে দিই, সাথে দিয়ে দেবো এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস, যাতে আপনারা ঘরে বসেই সরাসরি এই হোটেলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার। চলুন এবার এই হোটেলের রুমগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানেও এই হোটেলে ডাইনিংয়ের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ থাকা এবং খাওয়া দুটোই হোটেলের মধ্যে হয়ে যাবে। চলুন এবার দেখে নেওয়া যাক এর রুমের কন্ডিশনগুলো। এটি একটি খুব বড় স্পেসিয়াস রুম। মেঝেতে কার্পেট পাতা আছে, একটি ডবল বেড আছে। রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমের সঙ্গে লাগানো আরও একটি রুম আছে, অর্থাৎ কেউ যদি বড় ফ্যামিলি নিয়ে আসেন তাহলে এই দুটো রুম বুক করে নিতে পারেন। আর রুমের জানলা দিয়ে আপনারা পেয়ে যাবেন মাউন্টেন ভিউ। দুটি রুম মিলিয়ে আপনাদের পড়বে প্রায় আড়াই হাজার টাকা। এখানে সিঙ্গেল ডবল বেডের রুমও আছে, তার ভাড়া প্রায় দেড় হাজার টাকা। তবে সিজন বেসিসে অবশ্যই কম বেশি হয়। আপনারা ট্যুর প্ল্যান করার আগে হোটেলে ফোন করে সেই সময়কার লেটেস্ট রেটটা অবশ্যই জেনে নেবেন। এরপর আমরা আপনাদের গ্যাংটক এমজি রোডের কাছাকাছি আরও কয়েকটি হোটেলের ডিটেলস দিয়ে দেবো। হোটেলটির নাম সিকিম কন্টিনেন্টাল। যে হোটেলগুলো এখানে দেখাচ্ছি সেগুলো সবই এমজি মার্গ থেকে হাঁটা পথে প্রায় পাঁচ সাত মিনিটের দূরত্ব। পরবর্তী হোটেলটির নাম হোটেল পোটালা। অফ সিজন এবং পিক সিজনে হোটেলের রেট কম বেশি হয়। আপনারা হোটেলে আসার আগে অবশ্যই রেটটা জেনে নেবেন।
পাঁচ নম্বর হোটেলটির নাম হোটেল প্যান্ডিম। দিয়ে দিলাম এর কন্ট্যাক্ট ডিটেলস আর check in check out time. পরবর্তী ছ নম্বর হোটেলটির নাম হোটেল সিলভার লাইন। পরবর্তী সাত নম্বর হোটেলটির নাম the grand silk route. আর আট নম্বর হোটেলটির নাম হোটেল নাথুলা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনার পরিচিতরা যারা গ্যাংটকে হোটেল খুঁজছেন তাদেরকে আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন। এখানে দিয়ে দিলাম আমাদের এই চ্যানেলের আরও কয়েকটি ভিডিও, আপনারা চাইলে এই ভিডিওগুলোতে ক্লিক করে দেখে নিতে পারেন।